দর্শক, দো/লো/দি/য়া থেকে এই মেয়েকে বিয়ে করে নিয়ে এসে এই বৃদ্ধ সুখে সংসার করতে চেয়েছিল, কিন্তু সমাজের মানুষের আনাগোনা কথায় তারা সুখে সংসার করতে পারছে না বলে জানালেন। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে আপু, মূলত ঘটনাটা কি হয়েছিল, আপনাদের পরিচয়টা কিভাবে ছিল, একটু শুরুতে যদি বলতেন।
পরিচয়টা ভাইয়া মানে আমি ছিলাম দো/লো/দি/য়া, তো বুঝিনি তো দো/লো/দি/য়া বলতে যে কতটা ভয়াবহ একটা মেয়ের জীবনে।
আচ্ছা, হ্যাঁ, যেহেতু একটা পল্লী এলাকা ওইটা।
হ্যাঁ, তো ওখানে তো অনেক মানুষের আনাগোনা ছিল। ওনার সাথে আমার একদিন দেখা হইলো, তো উনি আমাকে একটা ভালো নতুন একটা জীবন দিতে চাইলো আর কি। উনি আমাকে ওখান থেকে নিয়ে আসলো, নিয়ে কিন্তু ওনার সাথে কিন্তু আমার সাথে কিন্তু যায় না, উনি কিন্তু আমার থেকে অনেক বয়সে বড়। তারপরেও
আমি আমি আপনাকে সেটি প্রশ্ন করতাম যে উনি উনি তো আপনার চাইতে বয়স অনেক বড়, উনি প্রায় বৃদ্ধ একজন মানুষ, আপনি ইয়াং একটা মেয়ে। যদিও আপনি দো/লো/দি/য়ায় হাজারো পুরুষদের ছোঁয়া রয়েছে আপনার শরীরে, কিন্তু তারপরও থাকলেও তো তিনি তো অনেক বৃদ্ধ, আপনি তো চাইলে একজন ইয়াং ছেলেকে বিয়ে করতে পারতেন।
না হয়তো ভাইয়া ওখানে আমি সুখ পাইতাম না, আর ওরা সত্যিকারে আমাকে ভালোবাসতো না।
আচ্ছা, যেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি সেই ইয়ং না খুঁজে আমি ওনাকেই বেছে নিছি, যেহেতু উনি আমাকে ভালোবাসে বিদায় উনি আমাকে ওখান থেকে মুক্ত করে নিয়ে আসছে।
আচ্ছা, মানে আপনার কেন মনে হলো যে উনি আপনাকে ভালোবাসে?
যদি ভালোই যদি না বাসতো, ওখানে তো অনেক হাজার হাজার মানুষ যাওয়া আসা করে, এদের ভিতর তো কেউ আমাকে কখনো বলে নাই বা কেউ আমাকে ওখান থেকে বাঁচানোর চেষ্টা করে নাই, কিন্তু উনি উনি চাইছে, উনি আমাকে নিয়ে আসছে, উনি আমাকে সুন্দর একটা জীবন দিছে।
রাইট। আচ্ছা
কিন্তু দেখেন ভাগ্যটা এতটাই খারাপ, কিন্তু এখন সমাজের মানুষ নানান ধরনের কথা বলে, কিন্তু আমাদের কি মনে চায় না আমরা সুন্দর একটা জীবনযাপন করি?
আচ্ছা,
আমাদের কি মনে চায় না আমরা সংসার করি?
অবশ্যই অবশ্যই।
কিন্তু মানুষ এটা ভালো চোখে দেখতেছে না ভাইয়া।
আচ্ছা, এই যে বৃদ্ধ চাচা বা ভাই যাই যাই বলে আপনি যিনি আছেন, আসলে আপনি এই বৃদ্ধ বয়সে এরকম একটি তরুণী মেয়েকে বিয়ে করলেন, আসলে কিভাবে করলেন, কিভাবে সম্ভব, একটু বিস্তারিত বলেন তো আমাদের।
আমি দৌড়ে দিয়ে গেছি, ওর দেখি মেয়েটা কান দেখালি।
আচ্ছা
আমি কইলাম না, ওরে ভালো করে ওরে ওর লগে কথা কইলাম যে তুমি আমার লগে চলো, তোমার ভালো বানাবো, তোমার বিয়া করবো আমি, তুমি চলো নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত, আমি নামাজ পড়বো, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, তোমার ভালো বানাবো। এখন তো সমাজের লোকে তো মানে না, ওর বিয়া করবো চাইতেছি, সমাজের লোকে তো নানান কথা কয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে শুরুতে বললেন দো/লো/দি/য়া গিয়েছেন, ওইখান থেকে ওনার সাথে আপনার পরিচয়, মূলত দো/লো/দি/য়া কেন গিয়েছিলেন এবং কিভাবে পরিচয় হলো একটু বিস্তারিতটা বলেন।
এই গেছি আমরা ব্যবসা করি, ঠিক আছে, ব্যবসার কাজে গেছি, পরে আমি ওরে দেখলাম, আমার পছন্দ হইল, পরে করলাম ওরে আমি বিয়া করবো, ওরে সরাসরি গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মধ্যে একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
এখন আপু, এই যে আপনি আগে যেই জীবনটাতে ছিলেন যেখানে হাজারো পুরুষের স্পর্শ পেতেন, সেখানে এখন একজন পুরুষ দিয়ে কি আপনার সেই চাহিদা মিটবে?
ভাইয়া আগেরটা ছিল নরকের ভিতরে ছিলাম, না চাইলেও সেটা করতে হতো। আর এখন মনে করতেছি যে আমি ওনাকে বিয়ে করে আমি অনেক সুখে আছি ভাইয়া। ওরকম জীবন মানে ওরকম একটা লাইফ জানি কোনো মেয়ের না আসে, এরকম জানি কোনো মেয়ের বিবাহিতে না পড়তে হয়।
কিন্তু এখন আসলে আপনারা আগে যেই জগৎটাতে ছিলেন দো/লো/দি/য়াতে, পল্লী এলাকা, পল্লী আহ, যৌনপল্লীর সেইখানে আসলে আহ, যেই কাজগুলো ঘটে, অমানবিক কাজগুলো, সেখানে যেই নারীগুলো থাকে তারা কি ওখানে ইচ্ছাকৃতভাবে যায় নাকি কোনো কারণবশত তারা আটকে পড়ে ওখানে?
না ভাইয়া, কোনো কারণবশত অনেকে আটকে পড়ে, ঠিক আছে, ওদেরকে নিয়ে যেমন হয়তো বা কারো ভালোবাসার ফান্দে পড়ে নিয়ে যায়, যেমন আমার লাইফে এরকম একটা জিনিস ঘটে গেছে ভাইয়া, বুঝছেন, বিশ্বাস করে মানুষকে ঠকে গেছি।
আচ্ছা আচ্ছা, যেমন?
তো এরকম হাজার হাজার মেয়েরা আছে যারা মানে মানুষের ধোকায় পড়ে ওরা ওখানে আটকে গেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ ইচ্ছা করে এরকম একটা সমাজে যায় বলেন? কেউ চায় যে আমার লাইফটাকে আমি নিজের হাতে ধ্বংস করে দেই?
যাই হোক, এখন আহ, ভবিষ্যৎ নিয়ে কি প্ল্যানিং রয়েছে? ওনার সাথে সারা জীবন সংসার করতে পারবেন বলে মনে হয় আপনার?
ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি ওনার সাথেই থাকবো।
ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল, আপনারা ভালো থাকবেন। শুভকামনা।